বিসমিল্লাহ রহমান রহিম। মানুষ যদি কেউ কাউকে জিজ্ঞাসা করে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত, তাহলে এই চারটির মধ্যে সবার উপরে কোনটি, সবার ভিতরে কোনটি, এটা বুঝতে গেলে দেখেন, এটা বুঝতে গেলে একটা আম দিয়ে এটাকে বোঝানো হয়। যেমন বলতেছে শরীয়ত হলো আমের উপরের ছোকলাটা এবং তরিকত হলো যে আমের ভিতরে যে ছাবা ছাবাগুলো আছে, আর সেই ছাবার ভিতরে যে হাকিকত, এটা সেই আমের বিচির উপর দিয়ে যে চারাটা, এবং শেষে বলা হয়েছে মারেফত। মারেফত শব্দের অর্থ অতি গোপন। তার মানে সে আমের বিচির যে খোসাটা আছে, সেই আমের বিচির খোসার ভিতরে যে বিচিটা, সেটাই হলো মারেফত। তাহলে আমি বলতে চাই, এটা আম দিয়ে কেন বোঝানো হলো? আম দিয়ে বোঝানো হলো, দেখেন আপনি যদি আম বানান করতে যান তাহলে সরায়া আসে, আর সে সরায়াতে হয় আল্লাহ, আর শেষে আম লিখতে যে ম আসে, সেই মম বা ম বা সেই মিমে হয় মোহাম্মদ। তাহলে তরিকত, হাকিকত এবং মারেফত আমরা যদি বুঝতে যাই, জানতে চাই, তাহলে সেটা বুঝলে জানলে কি হবে, আমরা সেই মারেফতের দেশে গিয়ে আল্লাহর দর্শন ঘটাতে পারবো। আর এই জন্য এই কথাটি বলা হয়েছে আম দিয়ে। বুঝতে তো পেরেছেন? অবশ্যই এরকম আলোচনা পেতে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।